আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাই। এখানে একটা জিনিস দেখেন, গরুগুলা সিরিয়ালভাবে দাঁড়ানো সিস্টেমটা দেখলে আপনার জিনিস একটা বুঝতে পারবেন সহজে। এখানে দেখেন এই তিনটা গরু ফ্যানের বাইরে আর তিনটা গরু ফ্যানের ভিতরে। ওই যে আর সামনে একটা আছে, তিনটা গরু ফ্যানের ভিতরে। এই তিনটা গরুর দুধ রানিং আছে, বর্তমানে দুধ দিচ্ছে। আর ওই তিনটা দুধ নাই, একটা হচ্ছে দুধ ছাড়া আর দুইটা বকনা। এগুলা যেগুলা গাভীগুলা দুধ দেয় এগুলা শরীরে গরম একটু বেশি, তাপমাত্রা এগুলা শরীরে বেশি থাকে। আয় তাপমাত্রা বেশি থাকে, যেমন দেখেন এরা ফ্যানের নিচে দেন, ফ্যানের নিচে এসে দাঁড়া রয়েছে। আর এগুলা শরীরে, এগুলা দুধ দেয় না, এগুলা শরীরে ওরকম তাপমাত্রা বেশি বেশি তৈরি হয় না, এগুলা বাইরে। আর এটা অনেকক্ষণ যাবত আমি আমি খামার আসার পর থেকে দেখেছি এখানে দাঁড়ানো। এই জন্য দুগ্ধবতী যে গরুগুলো আছে এগুলো বেশি একবার ঠান্ডা খোলামেলা জায়গায় রাখা। এখন যেহেতু গরম বেশি, বেশি বেশি করে গোসল করানো, দুধ পড়া বেশি ঠান্ডা জায়গায় রাখলে দুধের প্রোডাকশন ভালো পাবেন, গরুর অসুখ বিসুখ কম হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।